ব্রিগেড সমাবেশের মঞ্চে যেমন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা থাকবে, ঠিক তেমনই ছাত্র পরিষদ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের একটা বড় অংশ এই ব্রিগেড সমাবেশে অংশগ্রহণ করবে। তার কারণ এই ছাত্র পরিষদের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ কি বলেন, আগামী দিনে লোকসভা নির্বাচন অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের জন্য তিনি ঠিক কি কি নির্দেশ দেন, কিভাবে ছাত্র পরিষদকে লড়াই করার নির্দেশ দেন, সেই দিকের জন্যই কিন্তু তারা আজ যাচ্ছেন। একটু সামগ্রিক মিছিলের ছবিটা তুলে ধরবো। মধ্য কলকাতার জেলা তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে একটি বড় মিছিল ইতিমধ্যেই ব্রিগেড সমাবেশের দিকে যাচ্ছে এবং ঠিক পার্ক স্ট্রিট পার্ক স্ট্রিট ব্রিজের পার্ক স্ট্রিট ব্রিজের কাছে এই মুহূর্তে মিছিল। একটু কথা বলবো যারা এই তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের যারা প্রথম সারিতে রয়েছে প্ল্যাকার্ড নিয়ে, যেই সমস্ত মহিলা তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা রয়েছেন। দিদি, আজ কি কারণে ব্রিগেড সমাবেশে যাচ্ছেন?
একশো দিনের যে কাজের জন্য তাদের টাকাগুলো যে ফেরত পাওয়া হয়নি, সেই সেই বিরুদ্ধে আমাদের নেত্রী আজকে জনগর্জনের একটা সভা ডেকেছে, সেখানে আমরা যোগদান দিতে আজকে যাচ্ছি।
কেবল কি একশো দিনের টাকা, নাকি আগামী লোকসভায় আপনারা কিভাবে লড়াই করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে যাচ্ছেন?
অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে আমাদের যুব আইকন, তো আমরা ওনার নির্দেশেও এগোচ্ছি। আগামীকালে, আগামী ফিউচারে আমরা কি পদক্ষেপ নেব দলের হয়ে, তার আদেশ নিতেও আমরা যাচ্ছি।
আগামীকাল প্রধানমন্ত্রী এসে বলেছেন তৃণমূল কংগ্রেস ভ্রষ্টাচারের সরকার, সে বিষয়ে কি বলবেন আপনারা ছাত্র পরিষদের কর্মী?
প্রধানমন্ত্রী অনেক কিছু বলে, অনেক কিছু বলে বলতে গেলে আবার কথাও দেয়, অনেক কিছু রাখে না। শুধুমাত্র কথা দিয়ে বা ভাওতাবাজি করলে তো হবে না, কাজের ওপর জনগণ বিশ্বাস করে। এবার জনগণ যেটা মনে হবে সেটা করবে। আমরা সাধারণ তৃণমূল ছাত্র পরিষদের কর্মী, আমরা জানি আমাদের পাশে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস সরকার আছে, দিদির সরকার আছে, that's it. প্রধানমন্ত্রী কি বললো জানি না।
আপনার সঙ্গে একটু বলবো যে সন্দেশখালী বিষয়কে ইতিমধ্যেই সামনে রাখা হচ্ছে। পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত, বিজেপির শাসিত যেই সমস্ত রাজ্য রয়েছে সেখানেও তো উন্নাও, হাতরাস, মণিপুর, সেখানেও তো
মন্ত্রী জানেন, তাও উনি চুপ করে আছেন, কিন্তু সেই বিরুদ্ধে তো কোনো কিছু পদক্ষেপ ওরা নেয়নি। তো সেখানে সেই বিরুদ্ধে মমতা ব্যানার্জি অবশ্যই নেবে আশা রাখছি। তো আমরা তাই যাচ্ছি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি তাই আমরা যাচ্ছি।
অর্থাৎ আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেন সেই দিকে যেমন নজর থাকবে, তেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকেও তিনি ঠিক কি বলছেন, তিনি যুব আইকন, তার দিকেও নজর থাকবে।
আরও একজনের সঙ্গে কথা বলবো, ল কলেজের প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদের, কি বলবেন আজকে এই লোকসভা নির্বাচনের আগে মহাসমাবেশ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে?
আজকে আমরা মমতা ব্যানার্জির ডাকে গোটা Surendranath group of college, law college, আমরা সবাই মমতা ব্যানার্জির ডাকে স্টেজে মঞ্চের সামনে এগিয়ে যাচ্ছি। মমতা ব্যানার্জির সাথে আমরা লড়ছি, লড়বো, সবসময় আছি দিদির পাশে আমরা। সুরেন্দ্রনাথ আইন কলেজ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, শিবাশিস ব্যানার্জির নেতৃত্বে সুরেন্দ্রনাথ আইন কলেজ লড়ছে, লড়বে।
একটা জিনিস বলবো, তৃণমূল ছাত্র পরিষদ দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় লড়াই করছে, মিছিল করছে, প্রতিবাদ করছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। অন্যদিকে এসএফআই অর্থাৎ student federation of India, S F I এর তরফ থেকেও ছাত্ররা একটা লড়াই করে, তাদেরকে কিভাবে এই লোকসভা নির্বাচনের আগে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন?
অ্যাকচুয়ালি প্রতিদ্ব কম্পিটিটার আমরা তাদেরকেই ভাবি যাদের মধ্যে ওই গাটস থাকে কম্পিটিশনে। যাদেরকে আমরা কম্পিটিটার মানি না তাদের নিয়ে ভেবে নিজেদের টাইম নষ্ট করব না, তাই আমরা ওদেরকে ওদের জন্য ভাবি না, ওরা আমাদের কম্পিটিটার নয়। ইলেকশনে আমাদের ফোকাস হচ্ছে আমাদের নিজেদের ক্যান্ডিডেটদের নিয়ে, অন্যদের নিয়ে নয়। আর আমরা জিতবো, আমরা জানি।
বিজেপি তো প্রধান বিরোধী দল, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে কি প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন?
এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই পার্সোনালি।
আপনার নামটা একটু বলুন।
শ্রদ্ধা সেন।
সুরেন্দ্রনাথ ল কলেজের প্রেসিডেন্ট শ্রদ্ধা সেন, তিনি যেমনটা বললেন যে এসএফআই অর্থাৎ স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া, বাম যে ছাত্র সংগঠন, তাদেরকে কোনোভাবেই কিন্তু তারা প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন না এই লোকসভা নির্বাচনের আগে। এবং আরও একবার সামগ্রিক ছবিটা তুলে ধরতে বলবো, স্টুডেন্ট তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে উত্তর কলকাতার যে বড় মিছিল আসছে ইতিমধ্যে ঠিক পার্ক স্ট্রিট ব্রিজের মাঝামাঝিতে অবস্থান করছে, তারাও কিন্তু ব্রিগেড সমাবেশের দিকে যাচ্ছেন। প্রত্যেকের হাতে দলীয় পতাকা রয়েছে এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিভিন্ন কাট আউট, কেন্দ্রীয় সরকারের প্রকল্পের বিরুদ্ধে বিভিন্ন কাট আউট, সেই সঙ্গে রাজ্য সরকারের যে সমস্ত উন্নয়নশীল প্রকল্প রয়েছে সাধারণ মানুষের জন্য, সেই সমস্ত কাট আউট নিয়ে তারা ইতিমধ্যেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাচ্ছেন। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি সামগ্রিকভাবে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জনগর্জন সভার ডাক দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, এবং এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মিছিল আসছে। এই মুহূর্তে ধর্মতলা থেকে একটি মিছিল বেরিয়েছে, সেই মিছিলের ছবিটা আমি তুলে ধরবো। তারা কিন্তু ব্রিগেডমুখী তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে ঘরের টাকা দিচ্ছে না, একাধিকবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগ করেছেন, তারই প্রতিবাদে কিন্তু তারা কাট আউট নিয়ে বেরিয়েছেন, সেই ছবিটাও তুলে ধরতে বলবো।
লক্ষ্মীর লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং সামগ্রিকভাবে একটি বড় মিছিল আসছে সর্বধর্ম সমন্বয় চাষিদের, এবং কেন্দ্রীয় সরকার আমাদের আবাস যোজনার বাড়ি থেকে বঞ্চিত করেছে, এই অভিযোগ কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারংবার করা হয়েছে। আজও তৃণমূল কংগ্রেসের এই মূল মঞ্চে ব্রিগেড সমাবেশ থেকে কিন্তু কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদ করবেন এবং সামগ্রিকভাবে মিছিলের ছবিটা তুলে ধরতে বলবো। এখানে চাষি কোদাল নিয়ে রয়েছেন, লাঙল নিয়ে রয়েছেন এবং সেই ছবিটা মাথায় ঝুড়ি, এই ঝুড়িতে কি আছে একটু দেখার চেষ্টা করব। ঝুড়িতে কি আছে, ঝুড়িতে কি আছে?
ঝুড়িতে মাটি আছে।
মাটি কেন মাটি?
একশো দিনের কাজের টাকা চাই, আবাস যোজনার ঘরের টাকা চাই। আর দিদি জয় বাংলা, দিদি লক্ষ্মীর ভান্ডারে জব টাকার টাকা বন্ধ করে দিয়েছে, জব কার্ডের টাকা, লোক একশো দিনের কাজের টাকা আর আবাস যোজনা ঘরের টাকা। আমরা গরিব মানুষের খেটে খাই, মাটি কেটে খাই, আমাদের এ টাকা দিতে হবে। জয় বাংলা।
একটু ছবিটা দেখার চেষ্টা করব। আরো একজনের ঝুড়িতে ঝুড়ি ফাঁকা ঝুড়ি মাটি নিয়ে তারা যাচ্ছে এবং মহিলারাও এখানে রয়েছেন। আজকে মূলত কেন তৃণমূল কংগ্রেসের এই সভায় যাচ্ছেন?
সবাই জানছি।
কেন যাচ্ছেন? হাতে লক্ষ্মীর ভান্ডারের কাট আউট,
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাচ্ছি, আর ইসের একশো দিনের কাজের টাকা পাইনি, পাইনি, টাকা পাচ্ছি না, ওটা পাচ্ছি।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। আরো সামগ্রিক ছবিটা, মিছিলের পুরো ছবিটা তুলে ধরবো আমি আমার চিত্র সাংবাদিক সুমিতের মাধ্যমে। মিছিলের সামগ্রিক একেবারে বৃহৎ আকার একটি মিছিল আসছে, সেই ছবিটা সামগ্রিকভাবে সামগ্রিকভাবে ছবিটা তুলে ধরবো। বড় একটি মিছিল ব্রিগেডের উদ্দেশ্যে যাচ্ছে, সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরছি। তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিয়ে একটি বড় মিছিল কিন্তু এই মুহূর্তে ধর্মতলা থেকে ব্রিগেডের উদ্দেশ্যে বেরোচ্ছে এবং তাদের যেটা দাবি, একশো দিনের টাকা তারা পাচ্ছে না। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে আবাস যোজনা, সেই আবাস যোজনার টাকা পাচ্ছে না। ইতিমধ্যেই মহিলা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা দলে দলে ইতিমধ্যেই ব্রিগেডমুখী হয়েছে। কিছুক্ষণ আগেই আমাদের প্রতিনিধি সুমিত হাওড়ার ছবিটা তুলে ধরেছিল এবং ইতিমধ্যেই ধর্মতলার ছবিটা তুলে ধরছি। প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে ব্রিগেড সমাবেশের দিকে। ব্রিগেডে আজ জনগর্জন সভায় ঠিক কি শোনা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। সূত্রের খবর, আজ লোকসভা নির্বাচনের বিয়াল্লিশটি আসনের কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেন খোদ মুখ্যমন্ত্রী। সেই দিকেই নজর থাকবে গোটা রাজ্যের। ক্যামেরায় সুমিতদের সঙ্গে কৃষাণু ঘোষ, ধর্মতলা।